দ্বিতীয় বিসিএস পুলিশ তৃতীয় বিসিএস আবগারি চতুর্থ বি আমি লোক প্রশাসন বিভাগ থেকে পড়াশোনা করেছি পড়াশোনার খাতিরে যখন থেকে আমি লোক প্রশাসন শব্দটার সাথে পরিচিত হই তখন থেকে প্রশাসন শব্দটা আমার কাছে খুব একটা চমৎকার বিষয় বলে মনে হয় এবং সেখান থেকে আমি স্বপ্নও আমার নির্দিষ্ট করি যে আমি একজন প্রশাসক হব সেই জন্য আমি লোকপ্রশা বিশেষ প্রশাসনকে প্রথম পছন্দ হিসেবে দিয়েছি তাছাড়া আমি বিশ্ববিদ্যালয়ে বিএনসিসির সাথে সম্পৃক্ত ছিলাম সেখানে আমি নয় বিএনসিসি ব্যাটালিয়নের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছি তো একজন প্রশাসকও জেলার একজন নেতা হিসেবে কমান্ডার হিসেবে কাজ করে থাকেন সেই হিসাবে আমি আমার সেখান থেকে যে জ্ঞান অর্জন করেছি সেটা আমি প্রশাসনে কাজে লাগাতে পারবো তাছাড়া স্যার প্রশাসন সামাজিক মর্যাদা অনেক বেশি অন্যান্য ক্যাডারের তুলনায় মাসলোস থিওরির তৃতীয় নাম্বারে এই সামাজিক মর্যাদার কথা বলা আছে যে একটা মানুষের যে চাহিদাগুলো থাকবে তার মধ্যে একটা চাহিদা সামাজিক মর্যাদার অধিকার সেক্ষেত্রেও প্রশাসন ক্যাডারটা অনেকটা গুরুত্ব বহন করে স্যার

স্যার আমি প্রথমে সেখানে এবং পুলিশ বাহিনীকে নির্দেশ দিতাম সেখানে গিয়া পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করতে এবং আমি সহ আমার জেলা প্রশাসন ফোর্স নিয়ে সেখানে যেতাম তারপর সেখানে মূল ঘটনাটা কি সেটা বোঝার চেষ্টা করতাম এবং প্রাথমিকভাবে সেখানে তাদেরকে শান্ত করার জন্য পদক্ষেপ নিতাম স্যার মোবাইল কোর্ট মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় অনুসারে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কতিপয় কতিপয় অপরাধ তাৎক্ষণিকভাবে আমলে নিয়ে দণ্ড প্রয়োগের সীমিত ক্ষমতা প্রয়োগের উদ্দেশ্য প্রয়োগ করাকে মোবাইল কোর্ট বলে স্যার সর্বোচ্চ দুই বছর সাজা দিতে পারবেন স্যার আর নির্দিষ্ট আইন অনুযায়ী যত টাকা জরিমানা করা যাবে সেই পরিমাণ জরিমানা করতে পারবে স্যার স্যার সংবিধানের সত্যুন অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং সম্পর্কে বলা আছে সেখানে বলা আছে যদি কোনো সংসদ সদস্য তার নিজ দলের বিপরীতে ভোট দেন অথবা পদত্যাগ করেন তাহলে তার আসন শূন্য হিসেবে বিবেচিত হবে স্যার বর্তমান আমাদের যে রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে সেটা এখনো দরকারি স্যার তবে কিছু ক্ষেত্রে সেটাকে সংশোধন করা যেতে পারে যেমন স্যার যদি এমন কোন ঘটনা উদ্ভূত হয় যেটা রাষ্ট্র পরিচালনা বা মন্ত্রিসভা ভেঙে দিতে পারে সেক্ষেত্রে এই বিধিটা এখনও যথেষ্ট কার্যকরী তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন বাল্যবিবাহ নিয়ে কোন আইন হইতেছে অথবা সামাজিক প্রয়োজনে কোন আইন হইতেছে সেক্ষেত্রে এটাকে এই বিধিটা না মানার জন্য সংশোধন করা যেতে পারে স্যার স্যার এখানে যে বিষয়টা আসছে স্যার যদি মত প্রকাশের স্বাধীনতা বিষয়টা আমাদের সংবিধানে আছে তাছাড়া এই বিষয়টা একটা রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রের অভ্যন্তরীণ কাঠামোকে চেঞ্জ করে দিতে পারে স্যার যদি এটা রাখা হয় তাহলে যে কোনো সময়ে যে কেউ যে কোনো এমপিরা আছেন তারা বায়াসড হয়ে বা বিরোধী দলীয়দের পক্ষে ভোট দিয়ে সরকার ব্যবস্থা পরিবর্তন করে দিতে পারে সেক্ষেত্রে একটা রাষ্ট্র গোলযোগ সৃষ্টি হয়ে যাবে যা একটা রাষ্ট্রের অভ্যন্তরীণ উন্নতির জন্য অভ্যন্তরীণ বিষয়গুলোর জন্য অত্যন্ত ক্ষতিকর এবং হুমকি স্বরূপ হবে স্যার জি স্যার আপনার জেলা আমার জেলা দুই সেক্টরে ছিল স্যার সেক্টর কমান্ডার ছিলেন মেজর খালেদ মুশারফ মেজর এটিএম জি স্যার সাত নভেম্বর একটি অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানে আমাদের দুই সেক্টরের সেক্টর কমান্ডার যে দুইজন ছিলেন এবং সেক্টর কমান্ডার যারা ছিলেন মেজর খালেদ মুশারফ এবং মেজর এটিএম হায়দা এবং মেজর হুদাসহ তারা সেনাবাহিনীর কতিপয় অফিসার দ্বারা খুন হয়েছিলেন স্যার আমার জানা নেই স্যার আমি জেনে নিব স্যার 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 আমরা দাঁড়াতে পারবো স্যার ধন্যবাদ স্যার ভাইরা আমার দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন সবই বুঝেন আমরা জীবন দিয়ে চেষ্টা করেছি আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে স্যার বঙ্গবন্ধু সেখানে তার কৌশলের সহিত পরোক্ষ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তিনি সরাসরি স্বাধীনতার ঘোষণা দেননি

স্যার বঙ্গবন্ধু শেখ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক এই এই কথাটা আমেরিকান ডিফেন্স ইন্টেলিজেন্সের রিপোর্টে লিপিবদ্ধ আছে তাছাড়া উনিশশো সালে উনিশশো সালে মেজর জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে এবং স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের দলিলপত্র হাসান হাফিজুর রহমান সম্পাদিত গ্রন্থের তৃতীয় খণ্ডের প্রথম পৃষ্ঠায় ঘোষ উল্লেখ করা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তৃতীয় খণ্ডের দ্বিতীয় পৃষ্ঠায় উল্লেখ আছে মেজর জেনারেল জিয়াউ রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন সাতাইশে মার্চ সন্ধ্যায় স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন এর পূর্বে এম এ হান্নান পাঠ করেছিলেন স্বাধীনতা <ihaz> দুঃখিত <violin beeping warfare> <sharp hiutan labels> sir bangladesh Shakmuji Rahman was called poet of politics uh, by newsweek uh, newsweek paper 5 april 1971 he declared he declared his speech in 7th march 1971 and he, he is a more famous person and he has no written script in that uh, in that speech and in 1971 26 march 1971 he declared the independence of bangladesh uh, for this, and uh, for the entire life, he he was a politician, and he used his charismatic leadership to influence his uh, people. And for the, I think for this, he is called part of politics. Okay. Mr. Bakke, yes, sir. What is your second choice? My second choice is VCS police. Why VCS Polish is second? Why not first?

স্যার যেহেতু এই বিষয়টা কর্তৃপক্ষের বৈধ আদেশ নয় সেহেতু আমি সেটা মানতে বাধ্য নই স্যার স্যার বিষয়টা বৈধ আদেশ নয় আমি স্যারকে বলবো স্যার বিষয়টা যেহেতু কোনো বৈধ আদেশ নয় সেক্ষেত্রে স্যার আমি সেটা আপনাকে আমাকে একটা নির্দিষ্ট টাকা আপনি ম্যানেজ করে দিবেন আপনি তখন কি করবেন প্রথমত বাধ্য না বললেন বৈধ না কিন্তু আপনাকে প্রতিনিয়ত যখন খুশি করবেন তখন আপনি কি করবেন স্যার তখন আমি বিষয়টা সুপার সুপারিনটেন্ডেন্ট স্যারকে অবহিত করবো স্যার উনি যদি আমাকে বলে আচ্ছা ঠিক আছে বলছে একটা স্যার ওনাকেও দেন আমাকে কিছু একটা অংশ দিয়ে তখন আপনি কি করবেন স্যার আমি দুঃখিত স্যার বিষয়টা আচ্ছা ঠিক আছে

জি স্যার প্রথমত বিষয়গুলো এরকম হয় যে সাধারণ মানুষ পুলিশিং কার্যক্রম সম্পর্কে খুব বেশি একটা জানে না এবং আমাদের থানা অথবা উপজেলা যে পুলিশে আছে সেখানে কতিপয় সদস্য কিছু পরিমাণ খারাপ কাজ করার কারণে মানুষ এই বিষয়টাকে সবার প্রতি একটা সার্বজনীন বিষয় হিসেবে তারা মনে করে যে মানুষ বা পুলিশ এইরকম কাজগুলো খারাপ কাজগুলো করে পুলিশ বিভিন্ন অপরাধমূলক কাজগুলো করে থাকে সেই জন্য মানুষ ভয় পাচ্ছে

দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো পর একশো পর ধারা পর্যন্ত বলা আছে আত্মরক্ষার অধিকার সে যে ক্ষেত্রে মানে তো সেই হিসাবে যদি জনতা ক্ষিপ্ত হয়ে পুলিশকে আক্রমণ করতে যায় তাহলে প্রথমে আমি তাদেরকে হুঁশিয়ারি করব তারপরও যদি জনতা জনতা আমাদের পুলিশ বাহিনীর সদস্যদের উপর আক্রমণ করে তখন স্যার ওই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে প্রথমে ফাঁকাগুলি তাদেরকে হুঁশিয়ারি দিব তারপরও তারা না শুনলে ফাঁকাগুলি ছুড়ব এরপরও যদি তারা আক্রমণ করতে আসতেছে তখন স্যার পায়েগুলি গুলি করার জন্য আদেশ দিব স্যার

স্যার বাংলাদেশ জনসংখ্যার বোনার যুগে আছে এবং এর ধারাবাহিকতা দুই সাল পর্যন্ত থাকবে এর পরবর্তী সময়ে বাংলাদেশের একটা বড় অংশ স্যার তারা বার্ধক্যে পরিণত হতে পরিণত হবে অথবা কর্মহীন হয়ে যাবে সেই পরিমাণ একটা বড় অংশকে সরকার বয়স্ক ভাতা দিয়ে তাদেরকে বয়স্ক ভাতা দিতে পারবে না সেজন্য আমাদের বর্তমান সরকার অত্যন্ত দক্ষ দক্ষভাবে একটি সার্বজনীন পেনশন বিলের পেনশন আইন তৈরি করেছে যার মাধ্যমে এখন যারা আয় আছে যারা কর্ম কর্মে আছে তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ ভাতা প্রত্যেক মাসে দিবে এবং এটা তারা ষাট বছর পর্যন্ত দিয়ে যাবে পরবর্তী সময়ে তারা একটা নির্দি ওই ভাতা অনুযায়ী নির্দিষ্ট হারে তারা তারা পেনশন পাবে সেই হিসাবে ওই সময়টাতে আমরা তাদেরকে ভাতা দিতে বয়স্ক ভাতা দিতে হবে না তারা তাদের যেই ভাতা পেনশনের টাকা জমা রেখেছিল সেই টাকার বিপরীতে তারা ভাতা পাবেন পেনশন পাবেন স্যার এই যে তাহলে সামাজিক নিরাপত্তা ভবিষ্যৎ আপনার মতে ভবিষ্যৎ স্যার এটা ভবিষ্যতে একটা ভালো নিম্ন আয়ের জনগণ তাছাড়া বাংলাদেশের সব প্রত্যেকটা জনগণের জন্য ভবিষ্যতের একটা নিরাপত্তা আর্থিক নিরাপত্তার বিষয় হবে স্যার যার মাধ্যমে ভবিষ্যতে যারা যারা বেঁচে থাকবেন ষাট বছর পরবর্তী সময়ে অথবা ওনার পরিবার জন্য একজন ব্যক্তি সে উনি যাকে নমিনি করে যাবেন তিনি ওই মানে ওই ভাতা যিনি পেনশনের ভাতা জমা দিতেন ওনার পঁচাত্তর বছর পর্যন্ত উনি পেনশনের পেনশন পেয়ে যাবেন তাহলে ওনার নমিনি ও যে টাকা জমা রেখেছিলেন সেই টাকা তুলে নিতে পারবেন নমিনি নমিনি যদি নাবালক হয় তাহলে সেটা

এই গত এক বছরে প্রবাসী সংখ্যা বাড়ছে কিন্তু রেমিটেন্স আসলে বাড়ছে না স্যার কি করা যেতে পারে স্যার বৈদেশিক চ্যানেলে টাকা তার বৈধ চ্যানেল বলতে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে টাকা পাঠানোর জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এবং হুন্ডি ব্যবসাটা বন্ধ করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে টাকা পাঠালে স্যার হুন্ডিতে টাকা পাঠালে সেটা আমাদের ব্যাংকিং সিস্টেম ব্যাংকিং চ্যানেলে আসে না যার কারণে ওই বৈদেশিক মুদ্রাটা আমাদের বৈদেশিক মুদ্রার সাথে যোগ সংযুক্ত হয় না স্যার

যে একটা সিন্ডিকেট আছে যারা কারসাজি করে ডিমের দামটা বৃদ্ধি করেছে স্যার তারাই দায়ী স্যার এই একজন জেলা কি কি পদক্ষেপ নিতে আপনার কি ভূমিকা থাকতে পারে স্যার আমি একজন জেলা প্রশাসক হিসেবে প্রথমে ডিমের খামারি যাদের যা যারা আছে তাদের সাথে কথা বলবো তারা ডিমের দাম কত করে পাইকারি হিসেবে বিক্রি করতেছে তারপর বাজারে যারা বিক্রি করতেছে তাদের দোকানে দেখব মূল্য তালিকা কত এবং অসম মূল্য তালিকা হলে সেক্ষেত্রে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে জরিমানা আওতায় আনবো এবং সবাই তাদের সবাইকে নিয়ে মিটিং করে একটা নির্দিষ্ট পরিমাণ দাম ফিক্সড নির্ধারিত করে দিব এবং সেই দামে যেন ডিম বিক্রি করে সেই ব্যবস্থাটা করবো স্যার কিন্তু নিকারন আছেনছেন স্যার কাজ কি নিকারের কাজ হলো বিভিন্ন জেলা ও বিভাগ জেলা উপজেলার নতুন জেলা বিভাগ উপজেলার এগুলো প্রতিষ্ঠা সংক্রান্ত কাজগুলো করা আচ্ছা তো একটা বিভাগ নামে প্রস্তাব করা হয়েছে কোন সেটা নামটা কি জানেন বর্তমানে সেটাকে নামে বিভাগ করার জন্য প্রস্তাব স্যার এখানে এটা নিয়ে একটি বিতর্ক চালু আছে স্যার আমাদের মাননীয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচ্ছেন ম্যাগনা নামে ম্যাগনা নদীর নামে বিভাগ করতে কিন্তু কুমিল্লার সাধারণ জনগণ এবং কুমিল্লা ছয় আসনের মাননীয় সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার উনি চাচ্ছেন যেন কুমিল্লা নামে বিভাগ হোক সেক্ষেত্রে স্যার যদিও কুমিল্লার একটা ঐতিহ্য রয়েছে কুমিল্লা নামের একটা ঐতিহ্য রয়েছে কিন্তু যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু চাচ্ছেন না বিষয়টা কুমিল্লার নামে হোক এবং এর পেছনে একটা কারণ আছে উনি মুস্তাকের বাড়ি কুমিল্লা এবং সেই কুমিল্লা নামটা আমাদের জাতীয় জীবনে একটা কু হিসেবে অভিহিত আছে সেক্ষেত্রে আমি চাই এই কোটা আসলে না থাকো একটা নতুন নামে একটা নদী নামে বিভাগ হোক সেই জন্য আমি মেঘনা বিভাগেই সাপোর্ট করতেছি স্যার জেলার নাম সেটা যদি আমাদের সেটা যদি মন্ত্রণালয় বিভাগ বা তারা প্রস্তাব করে এবং সেক্ষেত্রে এটা করা যেতে পারে স্যার জনগণের প্রতিফলন না স্যার বিষয়টা এরকম না সেখানে সাধারণ মানুষের একটা জন প্রতিফলন থাকবে তো সেটা প্রথমে জনগণ এই বিষয়টা সম্পর্কে সবাইকে একটু অবহিত করতে হবে যে বিভিন্ন মাধ্যমে যে এই আমাদের অনেকেই এই বিষয়টা জানে না স্যার যে এই পঁচাত্তরের যে অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানের যে ইতিহাসটা সেটা অনেকেই জানে সেটা না জানার কারণে এবং আমরা এই বিষয়টা নিয়ে অতিরিক্ত কুমিল্লা একটি সিটি কর্পোরেশন আছে স্যার সেই হিসাবে কুমিল্লা বিভাগে দাবি করতে পারে স্যার এবং কুমিল্লা একটা সিটি কর্পোরেশন যেহেতু আছে একটা বিভাগে একটা সিটি কর্পোরেশন থাকে আমরা বিভাগ হওয়ার আগে সিটি কর্পোরেশন পেয়েছি সে হিসাবে আমরা কুমিল্লার জি স্যার এবং কুমিল্লার স্যার জনসংখ্যা নোয়াখালীর তুলনায় বেশি হওয়ার কারণে সেখানে একটা সিটি একটি বিভাগ দাবি করা যায় স্যার তো এক্ষেত্রে মুস্তাকের নামটা এখানে তো আপনি তো একটু ভিন্নভাবে বলতে পারতেন যে

সংবিধানের জনস্বাস্থ্য ও নৈতিকতা নিয়ে বলা আছে স্যার ঘুষ জুয়া নং বৃত্তি নিষিদ্ধ হচ্ছে যে জুয়া ভাবে কিছু বার আছে লঙ্ঘন আমি বিষয়টা সম্পর্কে জানিনা জানি নি

তার বাংলাদেশের পক্ষ থেকে শুধুমাত্র সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করা হয়েছিল কিন্তু সদস্যপদ পেতে হলে এ ধরনের সংস্থায় বিভিন্ন রাষ্ট্রপ্রদানের কাছে চিঠি পাঠাতে হয় বিশেষ দূত পাঠাতে হয় তো বাংলাদেশ ওই কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করিনি সেজন্য আমরা সেগুলো করেনি সেগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেগুলো নিশ্চিত করেছেন আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে এখনই পদ পেতে সদস্য হবে বিষয়টা এরকম নয় যেহেতু আমরা এনডিবিতে আছি আমাদের মূল লক্ষ্য ছিল এনডিবিতে যোগদান করা তা আমরা যেহেতু এনডিবিতে আছি পরবর্তী সময়ে আমরা চাইলে সেখানে যোগদান করতে পারবো ছয় দশ বছর যদি আমরা পেতাম তাহলে একটি সম্ভাবনা থাকতো যেহেতু এই চীন চীন রাশিয়া এই জোট পড় এই জোটকে পশ্চিমা বিরোধী জোট হিসেবে গড়ে তুলতে চাইছে সেই ক্ষেত্রে পশ্চিমা রাষ্ট্রগুলো এবং যুক্তরাষ্ট্র এটা বিরোধিতা করতেছে বাংলাদেশের রপ্তানির একটা বড় বাজার যেহেতু আমাদের যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন সেক্ষেত্রে আমরা বিভিন্ন বাধা নিষেধাজ্ঞার মুখমুখিก็ตาม বা হতে পারতাম এখন তো আমরা পরেখানে দাবি স্যার বাংলাদেশ এখনো সেখানে যোগদান করেনি এবং বাংলাদেশের পররাষ্ট্রনীতি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এখনো যথেষ্ট ভালো আছে সুসম্পর্ক আছে সেক্ষেত্রে এখন কোনোভাবেই সেটা কমার কোনো সম্ভাবনা নেই স্যার es el 90%.